Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব জিকের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল, অর্থাৎ বিখ্যাত ব্যক্তিদের কার সমাধি কোথায় রয়েছে তাদের নাম সম্পর্কে। এটি আপনাদের আপকামিং এক্সাম পারপোজ খুব গুরুত্বপূর্ণ হতে পারে। সো ভিডিওটি পুরো দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের ডেইলি গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে সদৈব অটল, অর্থাৎ সদৈব অটল হলো অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মনমোহন সিংয়ের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে নিগমবোধ ঘাট, অর্থাৎ নিগমবোধ ঘাট হলো মনমোহন সিংয়ের সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রতন টাটার সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে ওরলি, অর্থাৎ ওরলি হলো রতন টাটার সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে রাজঘাট, অর্থাৎ রাজঘাট হলো মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জওহরলাল নেহরুর সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে শান্তিভান, অর্থাৎ শান্তিভান হলো জওহরলাল নেহরুর সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ইন্দিরা গান্ধীর সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে শক্তিস্থল, অর্থাৎ শক্তিস্থল হলো ইন্দিরা গান্ধীর সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, বি.আর. আম্বেদকরের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে চিত্রভূমি, অর্থাৎ চিত্রভূমি হলো ডক্টর বি.আর. আম্বেদকরের সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে বীরভূমি, অর্থাৎ বীরভূমি হলো রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে মহাপ্রয়াণ ঘাট, অর্থাৎ মহাপ্রয়াণ ঘাট হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম কি?
আমাদের সঠিক উত্তরটি হবে বিজয়ঘাট। অর্থাৎ বিজয়ঘাট হলো লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মোরারজি দেশাইয়ের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে অভয়ঘাট। অর্থাৎ অভয়ঘাট হলো মোরারজি দেশাইয়ের সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, চৌধুরী চরণ সিংহের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে কিষানঘাট। অর্থাৎ কিষানঘাট হলো চৌধুরী চরণ সিংহের সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আর কে নারায়ণের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে উদয়ভূমি। অর্থাৎ উদয়ভূমি হলো আর কে নারায়ণের সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জিয়ানি জেল সিংহের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে একতাস্থল। অর্থাৎ একতাস্থল হলো জিয়ানি জেল সিংহের সমাধিস্থলের নাম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, চন্দ্রশেখরের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে একতাস্থল। অর্থাৎ একতাস্থল হলো চন্দ্রশেখরের সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জগজীবন রামের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে সামাতাস্থল। অর্থাৎ সামাতাস্থল হলো জগজীবন রামের সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ডক্টর শঙ্কর দয়াল শর্মার সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে কর্মভূমি। অর্থাৎ কর্মভূমি হলো ডক্টর শঙ্কর দয়াল শর্মার সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, গুলজারিলাল নন্দার সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে নারায়ণঘাট। অর্থাৎ নারায়ণঘাট হলো গুলজারিলাল নন্দার সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জাকির হোসেনের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে ফার্নউড সেমেটারি। অর্থাৎ ফার্নউড সেমেটারি হলো জাকির হোসেনের সমাধিস্থল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, এম এস স্বামীনাথনের সমাধিস্থলের নাম কি? আমাদের সঠিক উত্তরটি হবে বেসান্তনগর। অর্থাৎ বেসান্তনগর হলো এম এস স্বামীনাথনের সমাধিস্থলের নাম। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থলের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.